হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি খোয়াই নদীর পরন্ত বিকালে যে একটি দৃশ্য, সেই দৃশ্য মনটি ভালো নেই, তাই খোয়াই নদীর পাড়েতে ঘুরতে চলে আসলাম নদীর দেখতে। এই যে নদী ভাঙ্গনের অবস্থা দেখেন এবং কামরাপুর ব্রিজ সংলগ্ন আমি ভিডিওর জুমের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখেন। হবিগঞ্জ টু বানিয়াচং রোড, সেটি কামরাপুর ব্রিজ এটাকে বলে, এবং খোয়াই নদীর খোয়াই নদীর অবস্থান এটি। চতুর্দিকে পরন্ত বিকেলে যে একটি সৌন্দর্য দেখা যাচ্ছে আর নদী ভাঙ্গনের যে অবস্থা, সেই অবস্থাটুকুই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খোয়াই নদীর কিনার কিন্তু ভেঙে যাচ্ছে, আর সেই ভাঙার কিছু দৃশ্য আমি দেখালাম। আমি এসে বসলাম, বসে একটি মনটাকে এনজয় বা ভালো করার একটা চেষ্টা করছি। আর সেই সাথে সাথে আমি কিছু জঙ্গলও আঁটতেছি, দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে আরও কিছু দৃশ্য দেখাবো, আপনারা আমার সাথে থাকেন এবং আমার ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট Share করে দেবেন ইনশাল্লাহ, আমার পাশে থাকবেন।
আচ্ছা বউ বউ আমি I.
আমি দেখাচ্ছি ওই দিকে দেখেন অসাধু ব্যবসায়ীরা বালু কেটে নিয়ে হ্যাঁ নদীর অনেক ক্ষতি করতে করে করতেছে এবং বসত বাড়িগুলো বিপর্যয়ের দিকে, নদীও কিন্তু হারিয়ে যাচ্ছে তার সৌন্দর্য। আরও একটি কথা, নদীর একুল ভেঙে একুল করে, এই তো নদীর খেলা, এইটাও একটি সুন্দর কথা। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে নদীর রাস্তা সেদিকে কিন্তু রাস্তাটা নয়, নদী কিন্তু অন্যদিকে আসছিল, কিন্তু এদিকে ভেঙে নদী হয়েছে। আর এটি আলম আলমবাজার বলে, আলমবাজারের সাইড আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটি হলো গিয়ে গরুর বাজারের সাইড। অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু নদীর যে সৌন্দর্যটি সেটি নষ্ট করে ফেলতেছে, তাও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি আপনারা অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং বিকেলে নদীর পাড়ে গিয়ে বসে সৌন্দর্য উপভোগ করা আপনাদের কেমন লাগে এবং কীরকম লাগে সেটিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটি তীর্থহাট সাইট। যাই হোক, আমি কিন্তু আরেকটি সুন্দর দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে কারেন্টের যে লাইন, সেই লাইনের মাধ্যমে পাঁচটি পাখি দেখা যাচ্ছে। সে পাখিটি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, যা আপনাদের কেমন লাগছে আপনারা দেখতে পারবেন। আর এমন দৃশ্য সব জায়গায় দেখা যায় না, এমন দৃশ্য কিন্তু সব জায়গায় সব মানে দেখা যায় না, যেটি অনেক সময় হারিয়ে যায়, আবার অনেক সময় কিন্তু পাওয়া যায়। আমি অনেকগুলো ভিউ দেখাচ্ছি আপনাদের আকাশের দিকে যে গাছগাছালি, সেগুলো আপনারা দেখেন এবং সৌন্দর্য উপভোগ করেন। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, সেই নদীমাতৃক দেশ কিন্তু আজকাল হারিয়ে যাচ্ছে আমাদের কিছু অসাধু ব্যবসায়ী এবং প্রাকৃতিক কিছু নিয়মকানুনের কারণে। তাই আপনারা সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ হাফেজ।